Tiya Khan family ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা মাঝে মধ্যেই রাতের বেলা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়ি চা খাওয়ার জন্য লং ড্রাইভে। পুরো ফ্যামিলি মিলে বেরোই যখন, ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয়। তো আজকেও বেরিয়ে পড়েছি আমরা। তো আমি আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে আমাদের কলকাতা মহানগরীর রাতের যে রূপ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দিনের বেলার ভিডিওতে আপনারা অনেকেই দেখেন, কিন্তু রাতের বেলার কলকাতার নীরব যে রূপ, বিশেষ করে রাত 12টা 1টার সময় কলকাতা কীরকম লাগে, কীরকম লাগে সেটা আমি ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করি। তো সেই কারণেই আজকের ভিডিওটা করা। আমার গলাটা ভীষণ খারাপ, বুঝতেই পারছেন, তবু ভিডিওটা করছি because অনেকটা দিন আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ক্ষমা করে দেবেন কোনো ভুল ত্রুটি হলে। তো আজকে আমার সঙ্গে আপনারাও বেরিয়ে পড়ুন। নীরব কলকাতার রাতের যে রূপ, রাতের যে দৃশ্য একেবারে আলাদা, একেবারে অন্যরকম। সারা দিনের ব্যস্ত রাস্তাঘাট, ব্যস্ত কলকাতা রাতের বেলা কিন্তু হয়ে যায় একেবারে অন্যরকম, একেবারে অন্য একটা রূপ দেখতে পাই রাতের বেলা যখন বেরোই। সেই কারণে ভীষণ ভালো লাগে আমার রাতের বেলা কলকাতায় ঘুরতে, রাতের কলকাতাটা দেখতে। তো আজকে আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি আমি, আমার সঙ্গে আপনারাও চলুন আর এনজয় করুন এই রাতের কলকাতা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করবেন। তো প্রথমেই বলে দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আর বেশি কথা না বলে চলুন আমরা নীরবভাবে দেখতে দেখতে চলে যাই রাতের কলকাতা, রাতের আমাদের যে মহানগরী, তার দৃশ্য, তার রূপ, তার সাজগোজ সব কিছুই। তো আমরা যাচ্ছি কলকাতা ফেমাস বলবন্ত সিং টি হাউসে। তো বলবন্ত সিং টি হাউসটা এখন হয়ে গেছে বলবন্ত সিং ইটিং হাউস। তো যাই হোক না কেন, ওখানে চা, লাস্সি, যে কোনো খাবার, স্ন্যাক্স, প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ টেস্টি। তো আমাদের মানে কলকাতার মধ্যে ফেভারিট জায়গার মধ্যে এটাও একটা প্লেস। আর কলকাতার বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। তো অবশ্যই ভিডিওটা আপনারা এনজয় করবেন। তো আমার সঙ্গে থাকুন বন্ধুরা আর ভিডিওটা দেখতে থাকুন।
দৃশ্যটা কি সুন্দর ছিল, হয়ে গেল। আজকাল রাস্তাগুলো বল, পেছনে বসে আছি বলে বেশি ঝাঁকানি হচ্ছে নাকি বলতো? হুম, ধরে আছি তাও লাগছে, ধরে আছি।
সেখানটা তুলেছিস তো একটু।
পুরো রাস্তা তুলবো না তো, বাদ তো দেবো, কিন্তু ভালো ওই এটা ছিল না।
চলে এলাম ধনধান্যের কাছে। কত রকম কালার চেঞ্জ হয় এই ধনধান্যে, দেখুন। আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। রাতের কলকাতার একটা রূপই আলাদা হয়। নীরব কলকাতা রাতে একটা অন্য সাজে সেজে ওঠে, সেটা সত্যিই একটা অভিজ্ঞতাটা অন্যরকম। যারা রাতে কখনো বেরোননি, আমার কথা শুনে একবার অন্তত বেরোন, একবার বেরিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। সারাদিনের ব্যস্ত অলিগলি দেখুন রাতে যেন ফাঁকা, কত কম মানুষ এখানে, শুধু চলছে গাড়ি আর গাড়ি। ঘর বাড়ি সব যেন শান্তভাবে যে যার জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষজন খুবই কম। শুধুমাত্র গাড়িতেই মানুষজনকে দেখা যাচ্ছে, বাকি রাস্তাঘাট কিন্তু একেবারেই ফাঁকা। বাজার ঘাট একেবারে সব বন্ধ দেখুন, যে যার মতো বাজারঘাট বন্ধ করে সবাই যে যার বাড়ি ফিরে গেছে। সারাদিন ব্যস্ত জীবন কাটানোর পরে একটু শান্তির জন্য, একটু আরামের জন্য।
আমাদের গন্তব্যে পৌঁছে গেছি আমরা বন্ধুরা। আর দেখুন ফুটপাতের ওপরে সবাই ঘুমিয়ে আছে, মানে অনেক গরিব মানুষরা ঘুমাচ্ছে এই ঠান্ডার মধ্যে একটা মাত্র কম্বল জুড়ে। আর এই যে গুরুদুয়ারা, এই গুরুদুয়ারার সামনে আমরা গাড়ি পার্ক করেছি, তো এখানটাই আমরা নেমে গেলাম। যেহেতু রেস্টুরেন্টের সামনে একটু ভিড় থাকে, তো আমরা গাড়ির মধ্যে বসেই সবসময় চা খাই, কিন্তু আজকে গাড়ি থেকে বাইরে নেমেছি। দেখুন গুরুদুয়ারাটা কত সুন্দর, কত বড় গুরুদুয়ারা।
আমার খুব ইচ্ছে গুরুদুয়ারার ভেতরে গিয়ে একবার দেখার, ভিডিও করার। যদি আপনাদের ইচ্ছে হয় গুরুদুয়ারার ভেতরে দেখার, না দেখে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য গুরুদুয়ারার একটি ভিডিও করে দেখাবো। তো আমরা ফুটের উপরে দাঁড়িয়ে আছি এক সাইডে, আর চা অর্ডার করতে চলে গেছে আমার বোনের হাজব্যান্ড। আর আমি ঘুরে ঘুরে আপনাদেরকে গুরুদুয়ারাটাই দেখাচ্ছি, ভীষণ আমার ভালো লাগে গুরুদুয়ারাটা, সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার ইচ্ছে হচ্ছে যে একটু ভিতরে ঢুকতে, কিন্তু রাত হয়ে গেছে অনেক, এখন রাত 1টা বাজে বন্ধুরা। আর রাত 1টার সময় কলকাতার বাইরে চা খেতে আসার মজাটাই একদম আলাদা। আর এই দেখুন হেঁটে হেঁটে চলে এসেছি বালবান সিং ইটিং হাউসে। এটা অ্যাকচুয়ালি বালবান সিং ঢাবা, তো এটা খুবই ফেমাস, খুবই মানে কলকাতায় এমন কেউ নেই হয়তো যে এটা চেনেন না। তো আমার তো ভীষণ ফেভারিট, এটা ভীষণ ভালো লাগে। তো আমরা যখন তখন রাতে খাবার পরে এখানে চলে আসি চা খাবার জন্য, ভীষণ ভালো লাগে, একটা আলাদা ফিলিংস হয়। অনেক লোকজন, সারা কলকাতা ফাঁকা থাকলেও কিন্তু এই ঢাবার সামনে রাতেরবেলা অনেক লোকজন থাকে। সারা দিনের ব্যস্ত লাইফ থেকে একটু সময় বের করে রাতের বেলা এই ঢাবা এসে অনেক লোকজন একসঙ্গে খাওয়া দাওয়া করেন, আনন্দ করেন, ভীষণ ভালো লাগে।
তুলেছি গুরুদুয়ারা।
আমার মতো হয়তো ওনাদেরও খুব পছন্দ এই ঢাবাটা, সেই কারণে কিন্তু এখানে অনেক লোকের ভিড় সারা বছরই দেখতে পাবেন। সারা কলকাতায় না দেখতে পেলেও ফাঁকা থাকলেও রাতের বেলা রাত 1টার সময় এখানে সবসময় ভিড় দেখতে পাবেন। তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, আমরা এসেছি চা খেতে, আমাদের চা অর্ডার করা হয়ে গেছে। আর আমি ঘুরে ঘুরে আপনাদের এই শুনশান রাস্তাঘাটটা দেখাচ্ছি, because কলকাতাটা রাতে 1টার সময় কেমন দেখতে লাগে সেটা দেখানোর জন্যই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করেছি। তো যতটা সম্ভব দেখানো দেখিয়েছি বন্ধুরা, কারণ দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু চলাচল করছে, তো রাস্তার মিডিলে দাঁড়িয়ে সম্ভব না ভিডিও করা। তো আমি যেটুকু সম্ভব সাইড দিয়ে হেঁটে হেঁটে ভিডিওটা আশেপাশেরটা করে আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি।
নামটা ভালো করে নিয়ে নে, বালবান সিং আমাকে পেটে ব্যথা রে বালবান সিং।
দেখুন খুবই সুন্দর, মানে এটা দেখলে মনেই হবে না যে এখন রাত 1টা, দেখুন নিশ্চয়ই মনে হচ্ছে না।
আমার দোকানে তোরা করতে গেছি।
বন্ধুরা রাত 1টার সময় গুরুদ্বারার সামনে বসে চা খেতে খেতে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম, তো তার দু একটা ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
চা খাচ্ছি, চা চা খাচ্ছি।
বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো আমার সাথে কলকাতাটা ঘুরতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।